হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আজকে আরেকটা জিনিস দেখাতে চাই। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি ভুইয়াপাড়া আলসাবা। এখানে আসলে একটা ঘটনা ঘটছে যেটা আসলে ভাষা প্রকাশ করে বোঝাতে পারবো না যেখানে ঘটনাটা কি। আজকে একটা বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, ওই বাচ্চাটাকে কাপড়ে মোড়াইয়া এখানে ময়লার মধ্যে ফালাই দিয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি আমি। যেখানে দেখছেন অনেক মানুষ আসছে দেখতে। একটু মেলো তো দেখি, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। মানে একেবারে আজকে ভূমিষ্ঠ হয়েছে এই অবস্থার মধ্যে এখানে। ঢেকা দাও রবিউল, ঢেকা দাও।
দেখা দাও, দেখা দাও।
আসলে জানি না এটা কোন মায়ের সন্তান, কতটুক পাষাণ হলে এরকম একটা কাজ করতে পারে। এটা দাফনও করতে পারতো, কিন্তু এইভাবে ময়লার মধ্যে এসে যদি ফালায় রেখা যায়, তাহলে আমাদের বিবেকের কাছে, নিজেদের কাছে প্রশ্ন রাখতে পারি না যে আসলে কতটুকু নির্মম হলে মানুষ এরকম কাজ করতে পারে। এখানে দেখতে পাচ্ছেন, আসলে এটা কেউ বলতে পারতেছেন যে কখন ঘটছে বা কোথায় থেকে আসছে এটা। এখানে এসে যেটা জানতে পারছি, এখানে বাচ্চারা খেলতেছিল, তো ওরা খেলতে যায় হঠাৎ নাকি ওখানে দেখে যে কাপড়ে মোড়ানো কি যেন, ওরা যখন কাপড়টা সরাইছে তখন এই অবস্থা দেখছে। আস্তে আস্তে সময় বাড়ছে, মানুষের ভিড়ও বাড়ছে, তো সবাই দেখতে আসতেছে এখানে। আপনারা জায়গাটা সবাই চিনবেন, কারণ আলসাবা একটা মেলা বসে প্রতি সপ্তাহে। এই যে প্রতি বুধবার যে একটা মেলা বসে, যে একটা মাঠ আছে আলবারাকা, এই যে পাইকপাড়া যাইতে হলে এখানে পড়ে। এই মাঠে যে মেলা বসতেছে আপনারা দেখতে পারতেছেন, আজকে মেলা বসতেছে। এই যে মেলা যে মাঠের মধ্যে বসে, এই মাঠের পাশেই যে একটা খেলার মাঠ আছে, এখানে একটু ময়লা স্তূপ আছে, তো এখানে মানুষ ময়লা ফালায়, তো এই ময়লার মধ্যে এসে ফালা রাখছে আর কি বাচ্চাটাকে। আসলে খুবই কষ্ট লাগতেছে।